গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি তাহলে পুরীতে এসে ফাইনালি পৌঁছিয়ে গেছি। আমি এসে একটু স্নান করে নিয়েছি, এসেছি অনেক ভোরবেলায়, রুম পেতে পেতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো যা অনিলদা আমি গিয়ে একটুখানি, যা হয়তো শ্রাবণ মাস সোমবার, আমি অনিলদা গিয়ে পুজোটা আগে সেরে আসি, এসে তারপর রেস্ট নেব। তো স্নান করে বেরিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই অলরেডি শুচ্ছে, আর বেরিয়ে যাচ্ছি পুজোটা দিয়ে। এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্রটা পুরো সুন্দরভাবেই দেখা যাচ্ছে, দেখেছো? বেলকনিতে দাঁড়িয়ে আছে, এই যে বেলকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ভিউজটাই নেওয়া যাচ্ছে, বেশ ভালো লাগছে এখানে দাঁড়িয়ে, ভরে যাবে একদম। এখন মন্দিরে শিব মন্দির খোঁজে বেড়াই, কোথায় শিব মন্দির পাওয়া যায়, পুজোটা সেরে আসি। যা দাদা এখানে পুজেছি, এই যে ভোলে বাবা এখানে পুজো দিলাম।
বলরাম মামুন পূর্ণ কর মামুন সর্ব আরোগ্য গুণা ক্রয় শ্রীরাম ভরদ্বাজ গোত্র বলরাম মামুন মনস্কামনা পূর্ণ কর সর্ব আরোগ্য গুণে শ্রীরাম
অনিলদা, আমি, আমার দাদা, দাদার ছেলে। আর এই যে আম এনে রেখেছিলাম এখানে, হনু এসে একদম প্যাকেট থেকে নিয়ে খেয়েছে। দাদাকে একটা দাদাকে একটা দিয়ে দিয়েছে থাপ, ওর মানে হাতে প্যাকেটটা যা হতে সরিয়েছে।
ঈশান সর্ববিদ্যারাম ব্রহ্মাধিপতি ব্রহ্মং
চলো পুজো দেওয়া হলো, মনে আসে পূর্ণ হলো, সব জায়গায় পুজো কমপ্লিট।
দেবায় নমঃ শিবায় ওম ভোলায় শিব শঙ্করায় ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ হ্যাঁ।
পুজো দিয়ে চলে এসেছে সি বিচে। দাদার ছেলেটা খুব বায়না, খুব দৃশ্যটা খুব সুন্দর লাগছে। সকালবেলা পুজো দিয়ে সি বিচের থেকে হেঁটে এসেছি। আমি আর এখন যাইনি, এখন তোমাদের দাদা ভাই, আমার দাদার ছেলে আর দাদা গেছে, ওরা একটুখানি ঘুরে আসুক, আমি রেস্ট নিচ্ছি, কেন সারা রাত ট্রেনে একদমই ঘুম হয়নি, তাই শরীরটা ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে। তোরা যা, আমি বিকালবেলায় যাবো। তাই ওরা গেছে। আমার তো আজকে খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, কেন সোমবার, চলো আমি শুয়ে শুয়ে একটু রেস্টই নিই। খাওয়ার কিছু নেই বলে ভুল, আমি দাদা মিষ্টি এনে দিয়েছে, ঠান্ডা আম এগুলো সব নিয়ে এসছে। তাই মিষ্টি তো আমি খুব একটা পছন্দ করি না, তাও যতটা যাই হোক খাওয়া খাওয়া তো কিছুই, কিন্তু চলো দেখি কি খাওয়া যায়। চলো বন্ধুরা, অন্ধকার সি বিচের সামনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আলোগুলো দেখা যাচ্ছে বুঝলে। হ্যাঁ দেখেছো?
দেখা যায়, দেখো দেখেছো এই ধরনের ভিউটা লাগে। চলো বসে এখানটায় একটু গল্প করে আড্ডা দিয়ে মেরে নিই, তারপরে পুরো ঘামিয়ে একাকার। চলো চলো বন্ধুরা, দাদাটাকে ছোটো ছেলেটাকে খাইয়ে দিয়েছে, শুয়ে শুয়ে এখন টিভি দেখছে। আমার জন্য মাজা নিয়ে এসছে, মাজা খেয়ে নিই। মিষ্টি অনেক মিষ্টি এনে রেখেছে, মিষ্টি একদম খাওয়া যায় না উপোস করে, তা আমি একটু মুখে দিয়েছি। চলো মিষ্টি আর খাবো না, ঠান্ডাটা খেয়ে নিই। Good night, bye.